নমস্কার, সুপ্রভাত সবাইকে। Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা গত পরশু দেখেছিলেন আমাদের আপ্যায়নে অনেকজন অতিথিরা এসেছিলেন। তো আজকে তাদের ফিরে যাওয়ার দিন। তো সকাল থেকে ওনাদের জন্য মা বাগান থেকে সবজি আনাজ তুলছেন। ওনারাও চাইছেন যে কুমড়োর ফুল এটা ওটা করে বেগুন, তারপর যা যা মোটামুটি আছে আর যার যেটা পছন্দ হচ্ছে সেই মতো তোলা চলছে। আর সকাল হলেই তো রোদ ছেড়ে যায়, কুমড়ো ফুলগুলো তোলা হয়ে গেছে আগে। এখন আবার একজন দাদাভাই এই যে শীষ পালং হয়েছে, তো বলছিলেন যে কিভাবে ব্যাগে করে নিয়ে যাব। তো মা এখন বলছে আমি কাঁচ দিয়ে ছোট ছোট করে কেটে দিচ্ছি।
এটা ছোটটা, এটা
তো ওই তোলাতুলি চলছে।
ওই ওই পাশে, ও পাশে পাশে।
এটা এটা কাটবো,
হ্যাঁ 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 হ্যাঁ, উড়কে দিলে হয়ে যেত।
এই উড়কে নিলেই তো তারপরে
উড়কে দিলি মাটি হবে।
তোমার
ধরো,
বাগানে ফুলকপি নেই, খুব সুন্দর হয়েছে, দাও গেস্টকে খাওয়ানোর জন্য।
না, তোমাকেও তো দেওয়া হবে, তুমি চাপ নিচ্ছ কেন, নিয়ে যাও না। এইগুলো না কচি কচি একদম, কিন্তু এরকম লম্বা
ব্যাস,
আর দেবো,
থাকলে কি করে হবে?
ওই কেটে কেটে দিও, কেটে দিও।
কেটে দেবো, আর দেবো, এটা দেবো।
না না না, এটা এটা নিয়ে যাওয়া যাবেন না,
আর তুমি ধরে রাখো, আমি কেটে ছোট করে দিই। হ্যাঁ
বেগুনও তোলা হয়েছে, তারপরে বাগানের আলু ধোয়া হলো।
আচ্ছা ধরো, এবার ব্যাগে ঢুকবে তো?
হ্যাঁ, এইগুলো এইভাবে এরকম করে মুড়িয়ে দিলে দিলে হয়ে যাবে।
মুড়ি দেবো, মুড়ি প্লাস্টিক দিয়ে নেবো।
এখনো জল, কুয়াশার জল।
কুমড়োর ফুল সবার হয়েছে তো?
হ্যাঁ, সব দিয়ে দিয়েছি, কুমড়োর ফুল, তারপরে সব
আচ্ছা, আর বেগুন আমি তুলে বাড়িতে রাখি ধুয়ে।
লাস্ট এই একটা করে।
আর ওই মাসিমা ওই যে একটা ফুলকপি নেবে,
দাও ফুল দাও।
সব ভাই সব কিছু।
হ্যাঁ, এত সুন্দর ফুলকপি
এই এত সুন্দর ফুলকপি তুমি এতদিন কোথায় ছিলে? হ্যাঁ, বাড়ির ধারের লোক এত লেট করে।
স্পেশাল গেস্টের জন্য খাওয়াতে হয় না,
পাতাগুলো ভেঙে দাও।
পাতাগুলো আমার ছাগলে রেখে যাও, পাতা কি করবে, কষ্ট হবে নিজাতি।
এটা তোমাদের গেস্টের জন্যই। পাঁচ মেশালি সবজিতে ফুলকপি দিতে হবে, নাহলে ঠিক মজে না।
ভালো হবে।
আমাদের এই এত বাগানের সবজি এইভাবে ঠিক মানে অপচয় হতো না, নষ্ট হতো না, যদি আমাদের ওই গত বছর যেভাবে গেস্টরা আসছিল ওইভাবে আনা হতো,
গত বছরের মতো আমাদের এখানে ওই, হ্যাঁ, খাওয়া দাওয়ার ব্যবস্থা আমাদের এখানে যাদের হচ্ছিল না, ছোট ছোট গ্রুপ আসছিল যখন, সেগুলো তো এবছর মানে সুস্মিতা অসুস্থ হওয়ার কারণে
ও সবজি সব লেগে যেত, টোটালি বন্ধ।
পাতা ভেঙে দাও।
সেই ধরনের গেস্ট রাখা হয়নি।
আর দেবো কষি, আর একটা দেবো।
আরেকটা দেখো, আরেকটা একটা, হ্যাঁ। ওই জন্য সবজি এক্সেস হয়ে গেছে
হুম।
কত খাবে বাড়ি ওই একবেলা।
না। ওই ওলকপি কি পেকে গেছে না নরম আছে?
ওলকপি পেকে যাচ্ছে, বড় বড় হবে।
মুখের দিক থেকে নেওয়া যাবে।
মুখে দেখতে তাহলে
হুম,
তো দাও
তাও দুটো দাও,
বোটে রান্না হবে, গেস্টদের জন্যই রান্না হবে, তো বাগানের সবজি রান্না হবে মিক্স ভেজে,
দুটো দাও, দাও দাও ওই।
পাঁচ মেশালি সবজি
পাঁচ মেশালি সবজি।
লাল শাক নেবে?
না,
হ্যাঁ, লাল শাক দিলে
লাল শাক
লাল শাক
লাল হয়ে যাবে,
চলে না।
আমি
লাল হয়ে যাবে।
ওলকপি দেখো, এইটা তোলো না,
এ ও পাকা
পাকা না ওরকম মনে হচ্ছে, প্রতিদিন
ওই দেখো, ওই
এই দেখো
জল দেওয়া হচ্ছে কচি।
যেগুলো কেটে গেছে পেছনটা দেখো,
এক ধারে কেটে গেছে, দেখো ভালো আছে কি মন্দ আছে, এই সব ভালো।
ঠিক আছে,
ওই
পাতাগুলো
ওই দুটোই কেটে গেছে,
দেখো
ভেঙে না, পাতা ওলকপি
ওইটা দেখো তো। ও ধরবে কি করে?
পাতা ধরবে কি করে, নেবে কি,
নাই নিতে হবে।
না না, ওই ধারের পাতাটা।
ভালো আছে, তুমি নিয়ে নেবে।
আরে যতটা নিতে পারবে এই না,
চললাম, যা ওলকপি দিয়েছ তো 50 জন খাবে কেন?
যাও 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 নিয়ে যাও।
তা ওতে একটু বিনস একটু গাজর এটা ওটা পড়ে গেলেই তো হয়ে যাবে।
সুস্মিতা ব্রোকলি দেখেছো? এই দেখো কত বড় বড় হয়েছে।
ফুলকপি, আলু, বেগুন, কুমড়োর ফুল, ওলকপি, তারপরে ওদিকে আছে মধু, মানে বাড়ির যা যা টুকিটাকি আছে, যার যেটা নিয়ে যাওয়ার ইচ্ছা সে সেটাই নিয়ে যাচ্ছেন। তো ওই মাসিমা একজন আছেন, উনি ওলকপি আর ছোটো একটা ফুলকপি নেবেন। আর লাউয়ের কথা বলছিলেন, তো লাউ আমাদের পাড়া ছিল, তাই একটা ওখানে বসানো আছে, সেটা কে নিয়ে যাবেন জানি না, ভারী এমনিতে হবে তো খুব।
টমেটো হয়েছে গাছের মধ্যে।
হ্যাঁ, এই দেখো কত টমেটো, বেগুন দেখো, দুটো বেগুন দেখো, বেগুন হয়েছে, এই দেখো।
ও হ্যাঁ, তাই তো।
Good morning Susmita, Palash.
হ্যাঁ, good morning
Good morning.
আপনারা আসলেন, আস্তে আস্তে চলে যাবেন আজকে।
Good morning.
আসবো আসবো,
হ্যাঁ,
মর্নিং.
পলাশের সাথে দেখাবে, তোমার সাথে দেখাবে, সংসারের সাথে দেখাবে, খুব ভালো লাগে।
গুড মর্নিং। হ্যাঁ, আমি দিদির সূত্রেই আমি জানলাম আপনাদের ভিডিও দেখলাম।
হ্যাঁ,
হ্যাঁ, গিয়ে বলবো আমিও আমাদের সব বন্ধুদেরকে।
Thank you.
এই শুনেছ,
হ্যাঁ,
ভালো।
উনি বলছেন 1 টাকা ছোট ছোট গরম মশলার পাতা কিনেছেন।
দয়াপুর আমাদের ছেড়ে দিল তো, তারপরে আসার পথে একটা মুদির দোকানে গেলাম।
ও তাই? হ্যাঁ, ওটা ব্যবহার করবেন, করার পরে বলবেন যে টেস্ট আসে মোটামুটি কাজ হয় কিনা।
আলাম কি আপনাদের কাছে, হ্যাঁ আপনাদের কাছে 1 টাকার গরম মশলা আছে?
এই লঙ্কা চারা ওখানে দিস কেন?
বললো হ্যাঁ আছে। 10টা দিন
সুস্মিতা ওটা দেয় খুব রান্নায়।
এই ছোট দিকে একটা দিয়েছি।
আচ্ছা আচ্ছা। ও বাবা, হয়ে যাবে একটাতেই।
বাবা, ব্যাগ কই? আমি যে এগুলো দেবো কিসে দেবো?
ওই তো আছে, আছে ব্যাগটা একটা ব্যাগ আছে, আছে হাতে দিয়ে দিন, হাতেই দিয়ে নিয়ে নিয়ে আসবো আবার।
বাবা তুই ওর হ্যাঁ তো ব্যাগ নিয়ে এসো, তো ওগুলো বেগুন টেগুন গুলো একবারে দিয়ে দেবো।
ও একবারে নিয়ে যাবো সেটা।
হ্যাঁ, একটা ব্যাগ নিয়ে এসো।
এই শোনো না, আমি একটা প্লাস্টিক নিয়ে এসেছি দিদি, আমাকে একটু দিয়ে দিও তাহলে।
ওই যে তুমি খাবারের ব্যাগটাতেই হয়ে যাবে সব।
কি নেবে তুমি?
এই জিনিসটা না,
ঠিক আছে, আমি নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ
এই জিনিসটা না, একটু ফুলকপি আর কি আলু বলো, দুটো আলু।
ওইটা দিয়ে একসঙ্গে গিয়ে বাড়িতে একসঙ্গে একটা তরকারি হয়ে যাবে।
পাতা পুতা ছেড়ে দিও।
হ্যাঁ,
পাতা পুঁতির জন্য আমাদের ছাগল আছে।
পেঁয়াজ দিকে দিয়ে দিই,
আমাদের ভাগেরটা দিয়ে দিন। আমরা কি পাচ্ছি নাকি ভাগে।
চলো বাড়ির দিকে চলো, তারপর দিচ্ছি।
চলো চলো চলো।
ওই দিক থেকে নিয়ে সবজি নিয়ে ব্যাগ রেডি করে ফেলুন, শেষে আবার এটা ওটা নেওয়া হবে না।
বাড়িতে ওদিকে সবজি তোলা আছে, এখনো তোলাতুলি চলছে। শীষ পালং টালং এটা ওটা করে।
বেগুন বাড়িতে ওখান থেকে দেবে।
ওখানে রাখা আছে। হ্যাঁ, ওই আমাদের গাছ একটু মানে এইটা কেটে দিন। ওইখানে গাছের থেকে নয়, হ্যাঁ এটা একটু ছোট করে দিন, তাহলে নিতে সুবিধা হবে।
এগুলো মুড়িয়ে দাও, মুড়িয়ে দাও।
ও আচ্ছা, হ্যাঁ।
আর কাটবো?
আমাকে একটু দাও।
ওই তো তুলে নাও না ওদিক দিয়ে। হ্যাঁ কাটো কাটো।
এই যে ওলকপি, ওলকপি আপনাদের
একটা দিয়ে দিন, একটা দিন। বেশি মানে টানতেও তো পারবো। হ্যাঁ ফুলকপিটা ছোট্ট দিয়ে দিন।
তোমার তো ওটা?
হ্যাঁ হ্যাঁ একসাথে আমরা
ওটা কি?
এটা আর এক সপ্তাহ আগে এলে ফুলকপিগুলো খুব ভালো ছিল, তখন ফুটে, এখন ফুটে যাচ্ছে।
হ্যাঁ ফুটে যাচ্ছে, মানে
মূলো লাগবে কারো? মূলো
হ্যাঁ।
আছে।
আর এখান থেকে 2 সপ্তাহ আগে বাগান পুরো সবুজ ছিল।
তাই মানে এখানে সব ভরা,
এখানে আলু ছিল, আলু চাষ করা হয়েছিল এখানে।
ওগুলো আলু গাছগুলো তুলে তারপরে আবার এখানে এখন কি চাষ হবে? যে এগুলো
এগুলো আছে, ও ঝিঙে আছে, ভেন্ডি আছে, এগুলো আবার ধনে পাতা আছে। এই যে ধনে পাতা বের হচ্ছে, মানে আগের গুলো সব ওই ধনে হয়ে গেছে, ফুল হয়ে গেছে।
ফেলা হয়েছে।
একটাই দিলাম।
এখানে কটা ফুলকপির পাতা চাইছে, বড়া করে খাবে বুঝলে?
দেখছি একটা পাকা টমেটো,
বাটা বাটা
বাটা।
কিসের পাতা?
ফুলকপির।
এই তো এখান থেকে তুলে।
না না
কি ফুলকপির পাতা বাটা।
থাক থাক দিয়ে দাও, মাটি নিয়ে যাই।
হ্যাঁ সুন্দরবনের মাটি।
আর দেবো মূলো?
না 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 না, তুমি একটু আমাকে একটু
মাটি আর একটু পাথর বা কিছু
পালং দিয়ে দাও না
স্মৃতি হিসেবে।
হ্যাঁ সব জায়গায় যেখানে যাই একটু মাটি বিশেষ করে নিয়ে যাই। তারপরে সকালে শিশির লাগালাম চোখে,
হ্যাঁ
ভালো হাঁটলাম খালি পায়ে, ভালো লেগেছে।
একদম
শাক,
হ্যাঁ হ্যাঁ শিশিরের তো মানে খুব নিয়ে যেতে হবে সব ব্যাগগুলো।
শীষ সময় তো
হ্যাঁ আমিও সব ব্যাগ নিয়েছি। কাকিমা খুব
এই আমাকে অ্যাড করে নিও।
হ্যাঁ হ্যাঁ তোমার নাম্বারটা দিয়ে, তোমার নাম্বারটা দিয়ে দিও।
হ্যাঁ,
অবশ্যই।
হ্যাঁ তোমার নাম্বারটা দিয়ে দিও, আমরা অ্যাড করে নেবো। আমরা তো মোটামুটি
আমি ভেবেছি আমি
মূলো আর কারো
ছেলেদের নিয়ে বেরিয়েছি, ছেলেদেরকে
ছেলেদেরকে নিয়ে নাও,
আমার
কে নেবে না?
একটা দিয়ে দাও, ছোটটা দাও। হ্যাঁ
নাও একটা নাও।
শাকটা নেবে?
একসাথেই করে দিই।
হ্যাঁ হ্যাঁ ওখানে তো
আর কে বলছিল ফুলকপি
শিম? শিম তোলার মতো অল্প দু চারটে হবে হয়তো। ও দু চারটে সিম তোলো।
শিম তোলার মতো কই?
এই দুটো একটা তোলো।
দুটো দাও, বেশি স্মৃতি হিসেবে।
হ্যাঁ,
মিক্সির মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে না না ফুলকপি, বাঁধাকপি হবে, ফুলকপি পাতা বাটা, একটু রসুন একটু কালো জিরে ফোড়ন দিয়ে
বাঁধাকপি, ফুলকপি কি বাঁধাকপি? পাতা বাটা খাই, খারকোল টাইপের আগে খেতাম না, খারকোল মতো ওই টাইপের
দেবে, এত ভালো টেস্ট লাগে।
মানে লাগানো হলো মানে সব ইয়ের মধ্যে
এরকম না, এই বাগানগুলো তো সারা বছর ধরে হবে না, এখন নতুন বলে করা হয়েছে, এরপরে হয়তো এখানে ঘরও হয়ে যাবে।
পলাশ, এটা কি তোমারই জায়গা পুরোটা?
এখানে আছে বাড়ির আলু, বেগুন আর জঙ্গলের মধু, এগুলো সব ওনাদের জন্য।
লাউ একটা আছে, কে নেবে না?
ওটা কেটে কেটে দিয়ে দাও, কেটে দাও, সবাই খাবে, অল্প করে খাবো।
কেটে দেবো, বটি দাও তো,
বেগুন আর আলু।
হুম,
কতটা নেবে টানতে হবে, হ্যাঁ, বড়রা টানবে না বলে তুমি নিয়ে তো যাও, সবজি বানাও।
টানতে হবে না।
ঠিক আছে, এই তোমরাও দাও।
হ্যাঁ হ্যাঁ নিচ্ছি, সবাই। হ্যাঁ, ওদের পাঠিয়ে দিচ্ছি, ওরা নিয়ে নেবে।
কোনো পোকা নেই।
হ্যাঁ, ও পোকা আছে দুটো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বসুন না।
কজন নেবে লাউ? কটা ভাগ করবো?
লাউ আমাদের 6 7, ওনার একটা রয়েছে 7খানা।
ও বাবা,
ওই লাউ 7 ভাগ করলে আর লাউ থাকবে?
যা থাকবে তাই তাই হোক।
একটা যেটা বড় করেছো ওইটারে 4টে করো, আর ওইটারে 3টে করো, ওইভাবে কেন?
ছোট না করলে হবে না,
ওইভাবে না, লম্বা করে
লম্বা করে টুকরো টুকরো
গোটা যাচ্ছেই খাবো আমরা।
ঠিকই ভাগটা ভালোই হচ্ছে আর কি।
আমাদের ঘর থেকে
না না 6টা করেছি।
তোমরা পুরো বাজার করে নিয়ে। হ্যাঁ, আমরা বাজার করলাম।
প্লাস্টিকের জায়গায় প্লাস্টিক।
এটা আমার, অনিন্দিতা, এটা আমার, আমার
চেয়ারটা ফ্রি নয় কিন্তু, ও চেয়ার নিয়ে যাচ্ছে,
চেয়ার শুদ্ধ।
হ্যাঁ, ওই প্লাস্টিক।
এই যে সব দেখো কত বাজার
ওতে ঢুকে যাবে।
এই মনি, বড় সুটকেস আনতে পারতে।
হ্যাঁ, সত্যি কথা, কেন আনলাম না বলো তো?
তুই এত
ওটা ঢুকবে না।
রাত দেখে তারপরে এই দুখানা মূলো।
এই দাঁড়া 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 দাঁড়া।
তাহলে এটা
এই যে আমি আছি,
শুনেও খুশি হলাম।
মাথাকে সব
ভালো লাগছে, মাথায় ওটা খুব খারাপ হচ্ছে কিন্তু।
ঘেমে গেছে।
হ্যাঁ নিয়ে নিন।
আমাদের একটা হাফ কিলো ছিল।
আমি না মুড়ির সঙ্গে মধুমাকে খেয়ে আর পুকুরে গিয়ে বসেছিলাম ছোটবেলায়।
আমার ছোটবেলায় গল্প যদি খোলে এখানে তাহলে আর সারাদিন লেগে যাবে, কি না বাকি রেখেছে।
হ্যাঁ, ওরম বলো না।
কেউ পলাশ, খুব ভালো লাগলো এসে।
Welcome, আবার আসবেন।
ও আচ্ছা,
নমস্কার, আবার আসবেন।
খুব ভালো লেগেছে তোমাদের আতিথেয়তা, তোমাদের সবকিছু অ্যারেঞ্জমেন্ট খুব ভালো হয়েছে।
আবার আসবেন, ভালো থাকবেন সকলে।
হ্যাঁ, আমরা আবার আসবো। সত্যি এত ভালো লাগলো এখানকার পরিবেশ সব, মানে আপনাদের সবাইকে খুব ভালো লেগেছে।
Thank you.
এত দেখেছি ওখানে ব্লগে, ঠিক আছে, হয়ে যাবে, অসুবিধা নেই।
ভালো যাক, ভালো হয়েছে। হ্যাঁ,
ও কোথায় সৌরভ?
পড়তে বসছে না।
আচ্ছা, কি মিষ্টি না, স্কিনটা কি নরম। এই ছবি তুলি আমরা। হ্যাঁ।
আজকে আমাদের সান্ধ্যকালীন আড্ডাতে রাজেশবাবু তাদের তৈরি করা একটা গান শোনাবেন। রাজেশবাবুর পুত্র শাশ্বত, যাকে আপনারা ইতিমধ্যে দেখেছেন ভিডিওতে, ওয়েস্ট বেঙ্গলে দশম হয়েছে উচ্চ মাধ্যমিকে।
আমাকে একটু আলোক দাও, প্রতি বাতায়নে উঁকি দেবে যা শঙ্কাহীন। আমাকে একটু বাতাস দাও, বুক ভরে যেথা নেব নিঃশ্বাস রাত্রি দিন। আমাকে একটু আলোক দাও, প্রতি বাতায়নে উঁকি দেবে যা শঙ্কাহীন। একটু আকাশ পেলে আমি হাতে স্বর্গ পাই, একটি বহতা নদী বুকে আমি নাও ভাসাই। একটু আকাশ পেলে আমি হাতে স্বর্গ পাই। আমাকে একটু আলোক দাও, প্রতি বাতায়নে উকি দেবে যা শঙ্কাহীন।
ওয়েল ডান, অসাধারণ, হাততালি হাততালি।
ফুল বলে আজ ঝরেনি, সত্যি সে ফুল হলে ঝরে যেত, পাষাণ হৃদয় তাই আজ গলেনি, সত্যি হৃদয় হলে গলে যেত। দু চোখ সবুজ কাচে থাকলে ঢাকা, মনটা হয় কি তাতে সবুজ রাখা, দু চোখ সবুজ কাচে রাখলে ঢাকা, সত্যি হৃদয় হলে গলে যেত।
পুষে রাখে যেমন কুসুম।
শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। ও নদী রে, তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই? তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই? এই আছো ভাটায় আমার, এই তো দেখি জোয়ারে। বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। ও নদী রে, একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। ও নদী রে, একুল ভেঙে ওকুল তুমি গড়ো, যার কুল কুল দুকুল গেল তার লাগি কি করো? একুল ভেঙে ওকুল তুমি গড়ো, যার কুল কুল দুকুল গেল তার লাগি কি করো?
আজি প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলে উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করে কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়েছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল, গরজে উঠেছে।
আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই।
গতকাল ছিল দেশি খাসির মাংস, আর আজ রাতে চিকেন রয়েছে, এদিকে আলুর দম আছে, স্যালাড।
আমাদেরকে কেমন লাগলো গেস্ট?
খুব সুন্দর, খুব সুন্দর।
আপনার ওপিনিয়নটা দিন একটু।
এরকম গেস্টই তো চাই, যারা গান, গল্প, নাচ, আড্ডা, মানে এক কথায় একটা নান্দনিক।
ওনারা সবাই মনে হয় গান নাচ সবাই পারে।
হ্যাঁ, একদম একদম, আপনাদের টিমে একদম সবাই তুখোর।
আমাদের জানেন তো, প্রত্যেকটা মহালয়া বলুন, দুর্গাপুজো বলুন, কারো বার্থডেতেও সেখানে অনুষ্ঠান হয়, সেখানে গান টান নাচ টাচ হয়।
হ্যাঁ হ্যাঁ, আরে এই তো জীবন, একটু হাসি, আনন্দ, গান।
না, আমাদের হাজবেন্ডগুলো সাপোর্টিভ, ওরাও অ্যালাউ করে, যার জন্য আমরা করতে পারি সংসার সামলে এগুলো।
একদম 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 একদম, খুব ভালো আপনাদের, মানে ইয়েটা খুব ভালো।
জমজমাটি।
আমাকে একটা একটু জোর
রান্না তো কোনো কথাই হবে না।
এত বেশি দিও না, ব্যাস ব্যাস। এই না আর নয়।
প্রচুর গান করেছেন আজকে,
অনেক দিয়েছে,
দারুণ পারফর্ম করেছেন আজকে।
এই না না, এই না না, এই আমি খেতে পারবো না। এই বাবা।
ইনি শ্রোতা ছিলেন, একদম মানে একনিষ্ঠ শ্রোতা, ওনাকে একটু বেশি করে দিন। আপনাকে না, আপনি ভালো শ্রোতা।
না না আমি কোনো শ্রোতা কথা না, আমি মাথা নোয়াতে রাজি আছি, তার উপর বাকি মাথা।
আন্টি খাওয়া দাওয়া ঠিকঠাক মতো করছেন কই? আপনার পাতে তো কিছুই নেই। আর একটু রাইস নিন।
আমি একটু আলুর দম নেবো।
আলুর দম? এই বাপ্পা, এখানে একটু আলুর দম। সারাদিন কেমন কাটলো?
মানে এত রেজুমিনেটিং ছিল, একদম মেডিটেশনের মতো বসেছিলাম, মানে এক বছরের এনার্জি আর মানে অক্সিজেন নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, আমাদের যারা গেস্ট ছিলেন তারা এবারে বোটে উঠবেন। আজকে তাদের ফিরে যাওয়ার দিন, তো আমরা ঘাটের দিকে চলে এসেছি। আর এখনো কিছু মানুষ আসার রয়েছে, তারাও আসছেন। ওনারা এলেই বোট ছাড়বে। টাটা।
আবার আসবো।
হ্যাঁ নিশ্চয়ই।
একে নিয়ে যাচ্ছি, ঠিক আছে?
টাটা। হ্যাঁ নিয়ে যান।
চলো এসো এসো।
দেখা হবে আবার।
হ্যাঁ অবশ্যই দেখা হবে।
খুব ভালো পরিষেবা, দারুণ।
Thank you. Shashwata,
খুব ভালো লাগলো।
খুব ভালো থেকো, আবার দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ, আবার দেখা হবে।
একদম। Tata, bye bye.
আবার আসবো।
একদম একদম।
খুব মজা করলাম এই কটা দিন।
সবশেষ রাজেশ বাবু, না পেছনে আরো দুজন আছে, আমাদের পুলিশ আছে পেছনে প্রোটেকশন দেওয়ার জন্য। দিদি হ্যাঁ ভালো থাকবেন,
ছেলেকে ভালো করে পড়াশোনা
হ্যাঁ হ্যাঁ চেষ্টা তো করব।
আমরা মা বাবারা চেষ্টা।
হ্যাঁ সেটাই।
লাউ শাক, লাউ, বেগুন, কুমড়ো ফুল, ফুলকপির পাতা,
বাগানে যা ছিল।
পাঠিয়ে দিচ্ছি।
টাটা।
বাই সুন্দরবন।
Bye bye.